একবার আল্লাহ বললে চল্লিশ নেকি, উম্মতে মুহাম্মদি এক নেকি দিয়া জান্নাতে যাবে, এক নেকি দিয়া। আপনার মালিককে, আমার মালিককে চিনি তো না, নিরানব্বই নামের অর্থ তো দেখি নাই, একজনও তো এখানে নাই। রাগ হয়ে যাবে দাড়ি পাকা আলারা, দাড়ি তো পাইকা গেছে, আজ পর্যন্ত তো নিরানব্বই নামের অর্থ একবারও মনোযোগ সহকারে দেখি নাই। তো আমি আল্লাহ চিনব করতে পারি যে আল্লাহ কে? এই জন্যই তো আল্লাহ নিজের পরিচয় দিছেন যে আমি শুধু আল্লাহ না, চার অক্ষরের আল্লাহ না। আল্লাহ লিখতে অক্ষর চারটা, আবার একবার উচ্চারণ করলে চল্লিশ নেকিও পাওয়া যায়। কিন্তু আফসোস, ডেলি তো কেউ একশো বার আল্লাহ বলেন। একশো বার যদি আল্লাহ বলতো তাহলে কত নেকি হইতো? হম একশো বার যদি আল্লাহ বলতো, একবারে চল্লিশ, একশো বারে কত? চার হাজার নেকি হতো। মাসে কতগুলা হতো? হম এক লক্ষ বিশ হাজার, তিরিশ দিয়া গুণ দিলে এক লক্ষ। বৎসরে কতগুলা? বারো দুগুনি চব্বিশ, ঠিক আছে, বারো দুগুনি চোদ্দ লক্ষ চল্লিশ হাজার নেকি হইতো এক বৎসরে। হম চোদ্দ লক্ষ গুণা আমারে লেখায় দেন আপনারা। একশো গুনার নাম বলতে পারবেন? চ্যালেঞ্জ, আপনাকে পুরস্কার দিন। পারবেন কেউ? একশো গুনার নাম বলার পিএইচডি করনেওয়ালা এখানে একজনও নেই যে শুধু একশো গুনার নাম শিখা পিএইচডি করছে। একশো গুনার নাম তো কইতে পারবেন না। ডেলি তো একশো বার পড়লে চার হাজার নেকি, একশো বারও তো পড়ে না এখানে কেউ। কে আছে এখানে যে ডেলি একশো বার আল্লাহ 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 বলে? এক যুবকও তো নাই যে ডেলি সকালে উঠা রাখ, আগে চল্লিশ হাজার কামায় লই, মার্কেটে যায় পরে কামা মনে, মার্কেটে যায় পরে পাত্তি পরে কামামুনে, পাত্তি চিনেন? হুম, মনে হয় নারায়ণগঞ্জের মানুষও ঢাকায় ভাষা বোঝে না, বোঝেন? পাত্তি পরে কামামুনে, আগে চার হাজার নেকি কামায় লই। বৈশা আল্লাহ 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 একশো বার বইলা কমপ্লিট করা, একটা হাসি দিয়া কয় চার হাজার হয়ে গেছে পুরা কামানো, চল এবার বন্দর যাই, চল এবার মার্কেটে যাই, চল এবার দোকানে যাই। এক যুবক তো নাই এখানে, অথচ উচিত ছিল। দাবড়ানো বোঝেন? দাবড়ানো, দৌড়ে বেড়াইছে সারাটা দুনিয়া। কিন্তু এখন দুইশো কোটি মুসলমান, কোথায় সোয়া লক্ষ, কোথায় দুইশো কোটি, ঠিক না? মাত্র সোয়া লক্ষ, এক লক্ষ চব্বিশ হাজার বা পঁচিশ হাজার। অল্প কয়েক দিনে দুনিয়াতে যেই কটা মহাদেশ ছিল, ওই সময় দুনিয়ায় মহাদেশ ছিল মাত্র চারটা: এশিয়া, ইউরোপ, রাশিয়া আর হলো আফ্রিকা। বাকিগুলো পরে আবিষ্কার হয়েছে, ওই যুগে আবিষ্কার হয়নি। আমেরিকা তো আবিষ্কার হইল জুমা জুমা কয়েক জুমা, অস্ট্রেলিয়া আবিষ্কার হয়েছে কয়েকদিন আগে, কানাডাও আবিষ্কার হয়েছে কয়েকদিন আগে। বাকি মহাদেশ ছিলই চারটা: এশিয়া, রাশিয়া, ইউরোপ, আফ্রিকা। অল্প কয়েকদিনের ভিতরে চার মহাদেশ পায়ের নিচে চলে আসছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাজত্ব এই চার মহাদেশের উপরে ছিল। সংখ্যা কত? কত? আজকে কত? দুইশো কোটি। দুইশো কোটি, ওইখানে ছিল মাত্র সোয়া লক্ষ। সোয়া লক্ষ চার মহাদেশ পায়ের নিচে নিয়ে আসছে। অতটুকুই দুনিয়া তখন ছিল।
কেন স্থল যুগে ব্যবস্থা যোগাযোগ এই চার মহাদেশের আগেও ছিল, এখনো আছে। স্থল যুগে যোগাযোগ, বাকিগুলা তো স্থলের ছিল না। আমেরিকা এখনো স্থলের কোনো যোগাযোগ নাই, অস্ট্রেলিয়াতে এখনো কোনো স্থলের যোগাযোগ নেই। চতুর্দিকে জল আর জল, একদিকে আটলান্টিক, একদিকে প্যান প্যাসিফিক প্রশান্ত। যেদিক দিয়ে যাবেন ওই দিক দিয়ে এই দুটাকে পাবেন। ব্রাজিলের নিচের থেকে যাওয়া শুরু করেন একবারে কানাডার উপর পর্যন্ত, তো এই দুই পাশে এই দুটেই পাবেন, একদিকে আটলান্টিক, একদিকে প্রশান্ত। স্থলের কোনো যোগাযোগ ছিল না। জল আর জল এটা আবিষ্কার হয়েছে পরে। এখনই তো ছয় থেকে সাত ঘন্টা লাগে শুধু আটলান্টিক পাড়ি দিতে, এখনো তো আট ঘন্টা লাগে প্লেনে পাড়ি দিতে। প্রশান্ত সাত থেকে আট ঘন্টা লাগে পাড়ি দিতে। তো ওই যুগে মানুষ যাইতো তো যাইতো কি করে, যায় নাই কেউ। সোয়া লক্ষ সারা দুনিয়াকে দাবড়াইল কি করে? আজকে দুইশো কোটি মাথা উঁচাও করতে পারতেছে না, দাবড়াবে তো দূরের কথা, মাথা কি পারতেছেন মাথা উঁচা করতে? হুম হুম শুধু নিজের বাড়ির ভিতরেই মাথাটা উঁচা করতে পারে না, আর কোথাও মাথা উঁচা করতে পারে না। কারণ কি? এটাই আমি বুঝাইতে চাইতেছি আপনাদের। আল্লাহ করুক আজকে বুঝে আসো, জীবনের রোগ চেঞ্জ হোক। কেননা এখানে থাকা যাবে না, এটা থাকার জায়গা না, এটা তো স্টেশন। কি স্টেশনে কেউ কোনোদিন ঘর বাড়ি বানায় না, থাকে না। স্টেশন তো স্টেশনই। স্টেশন বোঝেন? হুম, স্টেশন। দুনিয়াটা শুধু আমাদের স্টেশন, যাত্রা আমাদের সামনের দিকে। আমরা কিন্তু সবাই যাত্রী, ভুলা গেলে চলবে না। আমরা সবাই কিন্তু আখেরাতের যাত্রী, শুধু কবরের যাত্রী না যে কবরই শেষ না, তাইলে তো ওই কথাও সত্য যে চিতাতেই সব শেষ।
আমরা আখেরাতের যাত্রী, আর যাত্রা আমাদের চলমান। আমরা থামি কিন্তু যাত্রা থামে না। হুম, আমি থামি, আমি উদাসীন হই, আমি ঘুমাই, আমি বিমুখ হই, কিন্তু যাত্রা এক সেকেন্ডের জন্য থামে না, সে চলমান। আপনাকে আমাকে গন্তব্যে পৌঁছানোর জন্য সে চলমান। যেদিন গন্তব্যে পৌঁছায় দিবে ওই দিন সে থামবে, এর আগে থামবে না। যেদিন আপনাকে আমাকে আখেরাতে পৌঁছায় দিবে। বিদায় এখানে থাকা যাবে না। কবির কথাই কিন্তু সত্য, মনীষীদের কথাই সত্য, যদিও আমরা মানতে চাই না। হুম, বিবেক নিয়ে যাবো আমি ওইদিকে আপনাদেরকে। বিবেক বুদ্ধি বেশি দিয়া ফেলছে তো আল্লাহ, সৃষ্টিকে যতটুক না দিছে পুরাটা একা আমাদেরকে এর চেয়ে কয়েক গুণ বেশি দিছে। পুরা সৃষ্টিকে যতটুকু বিবেক বুদ্ধি না দিছে এর চেয়ে বেশি আমাদেরকে দিয়া দিছে। এই জন্য ধোকা খাইতেছি, ধোকা। আমরা সবাই ধোকার শিকার। কেউ বুদ্ধির সামনে ধোকা, বুদ্ধিতে ধোকা খাইতেছে, কেউ বিবেকে ধোকা খাইতেছে, কেউ বিদ্যাতে ধোকা খাইতেছে। এক একজনে এক একটা দিয়ে আমরা ধোকা খাইতেছি। রাগ হয় না, আমরা কিন্তু ধোকার শিকার। কেননা বিবেক বুদ্ধি বিদ্যা আল্লাহ অনেক দিছে তো, সৃষ্টিটা পুরা উঠায় আমাদেরকে দিয়া দিছেন। কোন সৃষ্টিকে কিছু দেনই নাই, দিলেও ওটা সামান্য দিছেন, একটু ছোঁয়া দিছেন, ছোঁয়া ছোঁয়া দিয়া ছেড়া দিছেন, আর পুরাটা আমাদেরকে দিয়া দিছেন। আর সমস্ত উম্মতের মধ্য থেকে উম্মতে মুহাম্মদীকে সবচেয়ে বেশি দিছেন। হম কোন উম্মত আকাশে প্লেন উড়তেও দেখে নাই, উড়াইও দেখে নাই। আমরা উড়তেও দেখি, উড়াইও দেখি, ঠিক না? কি মনে হয় বোঝেন নাই? কোন উম্মত আকাশে প্লেন উড়তেও দেখে নাই, উড়াইও দেখে নাই। আমরা উড়তেও দেখি আবার উড়াইও দেখি, ঠিক না? না দেখি না? এই উম্মতকে সবচেয়ে বেশি দিছেন।
এই জন্যই আমরা ধোকার শিকার সবচেয়ে বেশি। অন্য উম্মত এত ধোকার শিকার ছিল না, আমরা যতটুকু ধোকার শিকার। বিবেকালা বিবেকের ধোকার শিকার, বুদ্ধিওয়ালা বুদ্ধির ধোকার শিকার, বিদ্যাওয়ালা বিদ্যার ধোকার শিকার, আমরা সব ধোকার শিকার। আজকে ধোকার শিকার হয়ে চলতেছে। নাইলে বড় বোঝা সহজ ছিল। যেই মানুষটা হ্যাঁ নিজের হাতে কবরস্থান বলল, ও আবার বিমুখ থাকে তো থাকে কি করে? কি কবরস্থানটা আপনি কো হাতে বলেন না? হুম, না বলি নাই? সত্য তো। তো যে নিজের হাতে কবরস্থানটা বলল, সে আবার বিমুখ থাকে তো থাকে কি করে? সে তো সারাদিন ভাবতো যে কবে জানি আমাকে দিয়ে আবার বলে, আমি না জানি কবে চলে যাই, আমি না জানি কবে চলে যাই। ও তো সারাদিন এই চিন্তায় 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 বিমূর বিভোর হয়ে যেত। ও তো সারাদিনই চিন্তায় থাকতো। কবরস্থানটা তো আমরাই বললাম, তা আমি বিমুখ থাকি তো থাকি কি করে? এখন তো পুরো সমাজ বিমুখ। এই যে এশারের নামাজ ছিল না, এশারের নামাজ উচিত ছিল মসজিদে জুমার চেয়ে বেশি ভিড় হওয়া। যদি বলেন কেন, তাহলে আমি দেখাইতেছি আপনাদেরকে। একটু পরেই তো ঘুমায় যাবো, দুই ঘন্টা ঘুমাই আর তিন ঘন্টা ঘুমাই, ঘুমাবো না? হুম, সকালে উঠাইলে তো উঠবো, যদি না উঠান হুম আচ্ছা কেউ উঠায় দিবে? হ্যাঁ, কোরআনে তো প্রমাণ আছে, তিনশো নয় বৎসর আল্লাহ উঠান নাই। কত? সালাসা মিয়াতু সানা ওয়াজদাদু তিসআ, সূরা কাহাফে আছে। বাড়িতে যে তরজমা পড়া দেখেন, তিনশো নয় বৎসর ঘুমাইছে, আল্লাহ উঠায় নাই, কেউ উঠানোর ক্ষমতা ছিল না। এর ভিতরে দেশের পটভূমি শতবার পরিবর্তন হয়েছে, শতবার। কি তিনশো বছর তো বাড়ির কাছে না, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, দশ বৎসরেও যদি পটভূমি পরিবর্তন হয়, পটভূমি বোঝেন? মনে হয় বোঝেন না, কি বুঝছেন?
না বুঝলে না কন, বাইঙ্গা বুঝাই। হ্যাঁ, শাসন ব্যবস্থা দশ বছরেও যদি পরিবর্তন হয়ে থাকে তাহলে তিনশো বছরে তিরিশ বার চেঞ্জ হয়েছে, ঠিক না? হ্যাঁ, এই পটভূমি যখন চেঞ্জ হয় তো সব দেশেই তো একটু লাড়াচাড়া লাগে, ঠিক না? ওরা তো দেশের ভিতরেই ঘুমাইতেছিল, এই লাড়াচাড়া ওদের কান পর্যন্ত তো যায় নাই। তিনশো নয় বছর টানা ঘুমাইছে, তারপরে আল্লাহ উঠাইছে। সকালে উঠাইলে উঠবো, নাইলে নাইলে উঠবো। এশায় জুমার চেয়ে ভিড় হওয়ার কথা ছিল। যদি সকালে না উঠাইলো তাইলে যেন আল্লাহ বলতে পারে, আমিও বলতে পারি। যদি জিজ্ঞাসা করে কোত্থেকে আসলি, বলবে আল্লাহর লগে কথা বলেই তো আসলাম, এর সাথে পয়ড়া বাড়িতে আসছিলাম, আল্লাহর সাথে তো কথা বইলা আসলাম। আর আল্লাহ বলতো বন্দা তো আমার সাথে কথা বইলেই আসতো, দূরে রাখবে তো রাখবে কি করে, রাখো আমার কাছেই রাখো, কেন কথা বইলা আসতো। কথা যদি বইলা আসে তাহলে তার আপ্যায়ন অন্যরকম হয়, ঠিক না? আর যদি কথা বলা ছাড়া হুট করে ওঠে তাহলে আপ্যায়ন কি এরকম না? আপনাদের এখানে এরকম না মনে হয়, ঠিক না? হুম, কথা বইলা যদি আসে, ফোন টোন করে আপনার থেকে সময় নিয়ে যদি আসে, তা আপ্যায়ন একরকম, ঠিক না? আর যদি হুট করে এসা ওঠে, হুট বোঝেন তো, হঠাৎ যদি এসা ওঠে, তার আপ্যায়ন আরেক রকম, ঠিক না? এসা তো জুমার মতো ভিড় হওয়ার কথা ছিল, কিন্তু আজকে তো প্রোগ্রাম দেখা কয়েকজন মুসল্লি দেখা গেছে। আমার মনে হয় প্রোগ্রাম না থাকলে এই মসজিদ জুমায় ভরে না, আরে এশায় ভরে না, ভরে? হ্যাঁ, ফজরে তো একবারই ভরে না, দুই কাতার হয় হয়তো, দুই কাতার হয়। আচ্ছা মাইনা নিলাম তিন কাতার হয়, ভরে তো না। কিন্তু ফজরে তো আরো বেশি, জুমার চেয়ে বেশি হওয়ার কথা ছিল, জুমার ডাবল হওয়ার কথা ছিল। বলবেন কেন? কেননা ফজরে তো জান্নাত জাহান্নাম থেকে মুক্তির সার্টিফিকেট আমার হাতে দিবে।
কেননা ফজরের নামাজ পড়ার শেষ যেই ব্যক্তি এই দোয়া সাতবার পড়ল, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, কয়বার? আল্লাহুম্মা কয়বার পড়বে? পড়তে দেরি, সূর্য ডুবার এক সেকেন্ড আগেও যদি মারা যায় তো জাহান্নাম থেকে মুক্ত। এর চেয়ে বড় সার্টিফিকেট কি চান? হ্যাঁ, এর চেয়ে বড় সার্টিফিকেট কি চান? রাগ হয়ে যায় না নারায়ণগঞ্জের মানুষ, সামান্য একটু অনুদান নেওয়ার জন্য, সামান্য। দুনিয়া তো পুরাটাই সামান্য, ঠিক না? আমার কথা না, আল্লাহর কথা। লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি তাদিলু জানাহা বাউদা, যদি সমগ্র দুনিয়াটা সমগ্র সম্পদের সাথে আল্লাহর কাছে মশার টানার সমান দাম হতো, তো কোন খোদাদ্রোহীকে, কোন নাফরমানকে আল্লাহ এক ঢোক পানি পান করতে দিতেন না। এক ঢোক বুঝেন কতটুক? এক বোতল, হাফ লিটার, এক লিটার, দুই লিটার, কতটুক? আল্লাহর ওয়াদা এতটুক পানি পান করতে দিতাম না। আপনি পানি কি জিনিস চিনেন না, বিনা পয়সায় দেয় তো, খালি পাইপ গাললেই বাইরে, ঠিক না? হুম, মাঝে মাঝে উপর থেকে ঝুমঝুমায় পড়ে, ঝুমঝুম বুঝেন তো? হুম হুম, এই জন্য আপনি পানি চিনেন না, পানি কি জিনিস, পানি কি জিনিস চিনেন না। এটা যদি কেমিক্যাল দিয়ে বানায় খাইতে হতো তাহলে বুঝতেন পানি কি জিনিস, তাইলে বুঝতেন কেমিক্যালের দাম কত, তাইলে বুঝতেন লিটারের দাম কত। হুম, আল্লাহটাই বোতল ভরেন আর বেচেন তো, এই জন্য কোনো হুঁশ নাই। কেমিক্যাল দিয়ে বানায় খাইতে হলে বোঝা যেত, হ্যাঁ কেমিক্যাল দিয়ে পানি বানানো যায়, হাইড্রোজেন অক্সিজেন মিলাইলে পানি হয়, কিন্তু হবে, কিন্তু আরেকটা কেমিক্যাল পাবেন না এই দুনিয়াতে খুঁজা, ওটা শুধু আল্লাহর কাছে আছে আর কারো কাছে নাই।
ওটা হলো এটার ভিতরে জীবন ঢুকানো আছে, জীবন। লিনুহিয়া বিহি বালদাতাম মাইতা, জীবন ঢুকানো আছে, ওই কেমিক্যাল কারো কাছে নাই। হাইড্রোজেন আছে, অক্সিজেন আছে, মিলাইলে পানি হবে, কিন্তু এটার ভিতরে জীবন নাই। জীবনটা আল্লাহ কুদরত দিয়া গড়া দেয়, কুদরত দিয়া। এই জন্য আল্লাহ বলছেন এক বোট পানি তোমাকে দিতাম না, এক ঢোক পানি, এক ঢোক পানি তোমাকে দিতাম না। তুমি আমার দ্রোহী হবে, আল্লাহকে মানবে না। হুম, রাগ হয়ে যাবে যুবকরা। যৌব যুবকদের চলার স্টাইল দেখেন, হ্যাঁ কি চলার স্টাইল এক এক রকম না? হুম, যৌবনের বাবুই তো ভিন্ন, ঠিক না? ভিন্ন না? কে দিছে এই যৌবন? কে? আল্লাহর যৌবন নিয়ে আল্লাহর লগে বাপ। হুম, আল্লাহর যৌবন নিয়ে আল্লাহর লগেই বাপ দেখায়, ঠিক না? না দেখায় না? প্রমাণ দিই, নাইলে আল্লাহ ডাকলো তো আসলো না, তো বাপ দেখাইছে না? কি এটার নাম বাপ না? আমি আরেক শব্দ বলি, এটার নাম অহংকার না? না অহংকার না। অহংকার কোনটাকে বলি?
ডাকলে না আসলে।
আপনার ডাকলেন, মুরব্বী ডাকলো, ও পাত্তাই দিল না, এটার নামই তো অহংকার। হ্যাঁ, যুবক তো পাত্তাই দেয় না, আল্লাহ ডাকে। কে ডাকে? হুম, আল্লাহ। কে? কে আল্লাহ? এটা বুঝাইতে বুঝাইতে তো আমার জীবন চলে গেল, জানি না কোন দিন দুনিয়ার থেকে চলে যায়। আজ পর্যন্ত তো জাতিকে বুঝাইতে পারলাম না যে মাঝে মাঝে নিরানব্বই নামের অর্থ দেখেন মনোযোগ দিয়া, তাইলে বুঝবেন আল্লাহ কে, তাইলে বুঝবেন আপনি কার বন্দা, তাইলে বুঝবেন আপনার মালিক কে। মা কর্মচারী তো মালিকের বলে কোদে, ঠিক না? মালিকের বলে কোদে না? কুদা বোঝেন? শক্তি দেখায় কার বলে? কার বলে? মালিকের বলে, ঠিক না? সত্য তো? হ্যাঁ, আপনিও তো বল দেখাইতে পারতেন যদি আল্লাহ চিনতেন। আল্লাহ তো চিনি না যে আপনার মালিক কে।